আপনি কি জানেন যে আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল ফোনে আপনি দিনের মধ্যে সবথেকে বেশি সময় কাটান, সেই মোবাইল নাম্বারটা যদি আপনি একটুখানি বুদ্ধি করে ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু আপনার জীবনে অনেকখানি কিন্তু পরিবর্তন ঘটবে। এগুলো কিন্তু সায়েন্টিফিক astrology রিসার্চ করে পেয়েছে। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে যে মোবাইল নাম্বারের ব্যবহারটা কিভাবে হওয়া উচিত, আপনি আপনার ফোনের মোবাইল নাম্বার কিভাবে চুজ করবেন বা পছন্দ করবেন। আপনার যে হাতে সেলফোন বা মোবাইলটা আছে, এই মোবাইলে প্রত্যেকের সঙ্গে কমিউনিকেট করতে হয় এবং মোবাইল দিয়েই সমস্ত কাজ হয়। কিন্তু এই মোবাইল নাম্বার আপনি যদি সঠিকভাবে নির্বাচন করতে পারেন, আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু দূরে সরে যাবে এবং আপনার লাইফে স্মুথনেস কিন্তু বাড়বে এবং কমিউনিকেশান বাড়বে এবং সমস্ত কাজ সহজভাবে হয়ে যাওয়ার রাস্তা খুলে যেতে পারে। অন্যান্য সমস্ত কিছু জায়গায় ঠিক থাকা সত্ত্বেও যাদের খুব সমস্যা হচ্ছে, আমি এইটুকু বলবো, আমি যে পদ্ধতিতে মোবাইল নাম্বার চুজ করতে বলছি সেই পদ্ধতিতে মোবাইল নাম্বার চুজ করুন, পছন্দ করুন এবং তারপরেই লাইফে পরিবর্তন কিন্তু আসবেই কিছুদিন ব্যবহার করার পর। কি করতে হবে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আমি A to Z বিস্তারিতভাবে বলে দেবো। উদাহরণস্বরূপ আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, একটা মোবাইল নাম্বার চুজ করতে গেলে সর্বপ্রথম যে কাজটা আপনাকে করতে হবে, আপনার ডেট অফ বার্থ সেটিকে টোটাল যোগ করে একক সংখ্যা বা একটি সংখ্যায় আনতে হবে। ধরুন আপনার ডেট অফ বার্থ হলো 6/11/1988, তাহলে আপনাকে কি করতে হবে, 0 + 6 + 1 + 9 + 8 + 8 + 1 + 1, মানে টোটাল যে নাম্বারগুলো হচ্ছে সেগুলোকে যোগ করে ফেলতে হবে। আমি আবারও বলবো, 0 + 6 + 1 + 1 + 1 + 9 + 8 + 8, টোটাল যোগ করে একক সংখ্যায় নিয়ে আসুন। দেখুন 7 হচ্ছে। দুটি সংখ্যা হলে কিন্তু হবে না। ধরুন কোনো যোগফল ডেট অফ বার্থের দেখা গেল যে 37 হলো, 37-এ হবে না, 7 5 3 10, 7 + 3 করে ওটা 10 হবে, ওই 1 আপনাকে নিতে হবে। এইবার কি করবেন, আপনি যে প্রোভাইডারের নাম্বার নেবেন বা যে প্রোভাইডারের নাম্বারটা ব্যবহার করবেন, সেই যখন নাম্বার চুজ করতে যাবেন বা সিম কার্ড নিতে যাবেন, আপনাকে তো নাম্বার চুজ করতে বলা হবে। আপনি কি করবেন, ওখান থেকে ওই 10টা নাম্বার টোটাল যোগ করে আপনাকে ডেট অফ বার্থের ইকুয়াল যে একক সংখ্যা হয়েছিল ওই ইকুয়াল একক সংখ্যা করতে হবে। যেমন আমি যে উদাহরণটা একটু আগে দিলাম যে 6/11/1988 টোটাল যোগ করে একক সংখ্যা এলে 7 হয়, আপনাকে এমন কোনো মোবাইল নাম্বার নিতে হবে যেটা যোগফল কিন্তু 7 হয়।
তাহলেই কিন্তু কাজটা শুরু হবে। ব্যাপারটা বোঝা গেল কি বললাম? এইভাবে কিন্তু আপনারা মোবাইল নাম্বার চুজ করুন, ডেট অফ বার্থটা যোগ করে একক সংখ্যায় এনে এমন একটা মোবাইল নাম্বার চুজ করুন যেটার যোগফল কিন্তু আপনার ডেট অফ বার্থের যোগফলের সঙ্গে মিলে যায়। তাহলেই কিন্তু আপনার লাইফে পরিবর্তন আসতে শুরু করবে, কমিউনিকেশান বাড়বে, বাধা কাটবে এবং numerology তে কিন্তু এইভাবে অনেক সাফল্য এসেছে। তো আমি এখানে একটা কথা ছোট্ট করে বলে দেবো আপনাদের উদ্দেশ্যে, যে এমন নয় কিন্তু যে আপনাকে সিম কার্ড পরিবর্তন করতে হবে। এখন ডুয়েল সিম প্রত্যেকটা ফোনেই থাকে, পারলে আরও একটা সিম নিন এবং ইম্পর্টেন্ট ডিসিশান, ইম্পর্টেন্ট কাজগুলো ওই নতুন যে সিমটা আমি যে পদ্ধতিতে বললাম সেই পদ্ধতিতে আপনারা কিন্তু ব্যবহার করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আমার মনে হয় অনেকখানি সাকসেস পাবেন। আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে।